আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমরা হচ্ছে চলে যাচ্ছি ড্রিম হলিডে পার্কে। তো দেখেন আলিফ কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আমরা হচ্ছে একদম 6টা বাজে উঠে পড়ি। তো হচ্ছে এখন আমরা রেডি হইতেছি। তো গাইস, আমি অলরেডি রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমার আব্বু আম্মু এবং হচ্ছে ছোট ভাই এবং হচ্ছে আমার ওয়াইফ রেডি হইতেছে। তো গাইস, দেখতে থাকুন যে অলরেডি সে রেডি হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আলিফকে রেডি করতেছে আমি, দেখেন। তো হচ্ছে আলিফও মোটামুটি রেডি। এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো হচ্ছে আমাদের অল ফ্যামিলি চলে যাচ্ছে এবং হচ্ছে আমার বাগিনার ফুফু আসছে, ফুফাতো বোন আসছে, চাচাতো ভাই আসছে, চাচাতো বোন আসছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে আমরা চলে যাব ড্রিম হলিডে পার্কে নরসিংদী। তো গাইস, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটি, অনেক মজা আছে। তো গাইস, অলরেডি হচ্ছে আমরা বের হয়ে গেছি, রাস্তায় আছি। তো সকাল সকাল হচ্ছে আমরা অটোতে উঠি না, আমরা হচ্ছে একটু শরীরে এক্সারসাইজও হবে এবং হচ্ছে আমরা যেতেও পারবো। 10 মিনিট সময় লাগে। তো হচ্ছে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্ট। তো হচ্ছে আমার বাসা থেকে 10 মিনিট সময় লাগে, এদিক দিয়ে হেঁটে হেঁটে হচ্ছে চলে যাচ্ছি এয়ারপোর্ট। তো গাইস, অলরেডি চলে এসেছি আমরা এয়ারপোর্ট। এখন হচ্ছে এখান থেকে একটা বাসে উঠে যাব। তো বাসে হচ্ছে তারা হচ্ছে ওয়েট করতেছে এয়ারপোর্ট ওই পারে। আমরা হচ্ছে এখান থেকে বাসে উঠে গেলাম। তো অলরেডি হচ্ছে তারা উঠে গিয়েছে, তাদেরকে হচ্ছে রিসিভ করি। তো হচ্ছে আমরা হচ্ছে পাঁচজন, ওরা হচ্ছে পাঁচজন, ঠিক আছে? টোটালি হচ্ছে আমরা 10 জন মেম্বার চলে যাই। তো গাইস, আলিফকে নিয়ে আমাদের ছয়জন হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, বাসে আছি। তো ভিউয়ার্স, আমরা এখন কুড়িল বিশ্ব রোড চলে যাব। তো ওইখান থেকে হচ্ছে নরসিংদীগামী বাসে চলে যাব। তো অলরেডি গাইস, আমরা চলে এসেছি। এখন হচ্ছে এখান থেকে নরসিংদী যে বাসগুলো রয়েছে এই কাউন্টারে চলে গেলাম আমরা। তো অলরেডি চলে আসছি, আলিফকে একটা চিপস কিনে দিলাম, সে হচ্ছে দুষ্টুমি করতেছিল। তো এখন হচ্ছে আমরা অপেক্ষা করতেছি, বাস চলে আসবে, আমরা হচ্ছে টিকিট কাটবো বাস আসার পরে। তো হচ্ছে বলছে 10 মিনিট অপেক্ষা করার জন্য। তো হচ্ছে আমরা অপেক্ষা করতেছি। দেখেন অলরেডি হচ্ছে ওই বাস চলে আসছে। এখন হচ্ছে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিটগুলো নিয়ে নিব। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে 10টা টিকিট নিয়ে নেই। তো নিয়ে নেওয়ার পর হচ্ছে বাস অলরেডি চলে আসছে। এখন হচ্ছে আমরা বাসের ভিতরে প্রবেশ করব। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ব্লগটি। তো যে দেখেন নরসিংদী কাউন্টার, অনেকে চেনেন না, যার কারণে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এই জায়গা থেকে হচ্ছে আপনারা কাটবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে টিকিট কেটে নিলাম। এখন হচ্ছে বাসের ভিতরে আমরা প্রবেশ করতেছি। সবাই হচ্ছে আগে তাদেরকে বলি যে বসে থাকার জন্য। তো হচ্ছে তারা আগে সিট নিয়ে বসে থাকে, আমি হচ্ছে টিকিটটি নিয়ে হচ্ছে একজন একজন করে দিয়ে দিই। তো হচ্ছে ভিউয়ার্স, এখন বাস এই জায়গা থেকে ছেড়ে দিবে, বেশিক্ষণ সময় নেয় না, সর্বোচ্চ 5 মিনিট সময় নেয় বাস আসার পরে। সবাই হচ্ছে যতটুকু বসার সময় লাগে তো অতক্ষণ সময় নেয়। তো নেওয়ার পর হচ্ছে বাস অলরেডি ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা কাছাকাছি চলে আসছি। অলরেডি হচ্ছে ড্রিম হলিডে পার্কের কাছাকাছি চলে আসছি। তো গাইস, আমাদেরকে অলরেডি নামিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা বাস থেকে নেমে যাব। তো অলরেডি নেমে গিয়েছে। এখন হচ্ছে আমরা, হ্যাঁ, পার্কের সামনে একদম নামিয়ে দিয়েছে। তো হচ্ছে দেখেন লেখা আছে বিশাল বড় করে ড্রিম হলিডে পার্ক। তো হচ্ছে আমাদের সব মেম্বার ঠিক আছে কিনা আমি দেখতেছি এক এক করে। তো সবাই ঠিক আছে। এখন হচ্ছে সবাই আসবো, একসাথে হওয়ার পর হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। তো গাইস, আমাদের প্রায় অনেকক্ষণ সময় লেগেছিল, কারণ হচ্ছে রাস্তার কাজ করতেছিল, ওই জন্য একটু সময় লেগেছিল। বাই লাইনে হচ্ছে বাস ঢুকিয়ে দিয়েছে, ওই জন্য একটু সময় বেশি লেগেছে। তো অলরেডি গাইস, আমরা হচ্ছে জার্নির পরে হচ্ছে নেমে গেলাম। এখন হচ্ছে মনটা অনেক ফ্রেশ। এখন হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করব সবাই একসাথে হয়ে। আর অনেক মানুষের জায়গায় ভিড় করতেছিল, কারণ ফ্রাইডে কিন্তু এটা অনেক ভিড় হয়।
ড্রিম হলিডে পার্কে। তো গাইস, এখন হচ্ছে প্রিয়া বলতেছে আমার হচ্ছে আচার খাওয়ার জন্য খুব মানে মন চাইতেছে, তো চলো আচার খাবো। তো হচ্ছে আমি আমার চোখের সামনে পড়ে হচ্ছে বাম পাশে একটা আচারের দোকান, তো হচ্ছে ওইখানে চলে যাই, গিয়ে হচ্ছে তেঁতুলে আচার নিয়ে নিই। তো গাইস, আমরা হচ্ছে এখন হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে হচ্ছে এই যে এই ভিউটা দেখতে পারবেন আপনারা। এখন হচ্ছে আমরা টিকিট কাটতে হবে, টিকিট কেটে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। তো হচ্ছে এক একজন হচ্ছে 350 টাকা করে টিকিট জনপ্রতি, এবং হচ্ছে ওয়াটার কিংডমের জন্য 350 টাকা করে। তো হচ্ছে আমরা এ জায়গায় কোনো প্যাকেজ নিয়ে নেই, এক একজনের সিঙ্গেল সিঙ্গেল 350 টাকা করে নিয়ে নেই টিকিট। এবং হচ্ছে মানে 0 থেকে 3 বছর পর্যন্ত বয়সের শিশুদের কোনো টিকিট দরকার পড়ে না। আর হচ্ছে 3 বছর থেকে 8 বছর পর্যন্ত শিশুদের টিকিট প্রয়োজন হয়, তাও আবার 250 টাকা। তো আবির যেহেতু ছোটো, সেক্ষেত্রে তার হচ্ছে 8 বছর হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে তার 250 টাকা নিয়ে নেই। তো হচ্ছে আমি টিকিটগুলো নিয়ে হচ্ছে বাগিনাকে দিয়ে দিই, সে সবার কাছে হচ্ছে দিয়ে দেয়। তো যখন আমরা গেটের ভিতরে যাব তখন কিন্তু আমাদের কাছে টিকিট চাবে, তার জন্য কিন্তু সবার কাছে একটা একটা করে দিয়ে দেয়। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা ভিতরের দিকে প্রবেশ করব, গেটের ভিতরে। তো অলরেডি গাইস ওই ভিডিওটা করা হয় নাই, আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে হচ্ছে আপনারা দেখতে পারবেন এই দৃশ্যটা, যে ড্রিম হলিডে পার্ক লেখা পৃথিবীর মতো ঘুরতেছে। তো হচ্ছে প্রিয়া ওই জায়গায় চলে গিয়ে এসে, ঠিক আছে। এরপর হচ্ছে রয়েছে যে আবির, তো হচ্ছে রয়েছে যে আলিফ, আমার আম্মু, সবাই হচ্ছে সামনের দিকে চলে যাচ্ছে। তো এখন হচ্ছে ভিউয়ার্স আমরা হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করবো, আস্তে আস্তে অনেক কিছু দেখতে পারবেন ভিতরে। তো ভিউয়ার্স সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউস করুন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এটা দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে পার্ট 1, একটা হচ্ছে পার্ট 2। তো এটা তো হচ্ছে পার্ট 1, 8 মিনিট হয়েছে, এবং বাকি যে পার্ট 2টা এটা তো হচ্ছে 10 মিনিটের মতো হয়। তো ভিউয়ার্স এক ভাগে ভাগ করলে এক পার্টে যদি হয় তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে হচ্ছে পার্ট 2 করেছি। তো গাইস দেখতে থাকুন, এখন হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করতেছি। ভিতর দিকে প্রবেশ করার পর হচ্ছে আপনার অনেক ভিউ চলে আসবে, অনেক সৌন্দর্য চলে আসবে, দেখতে পারবেন আপনারা। ডান পাশে বাম পাশে হচ্ছে ল্যাম্প বাতি, এবং হচ্ছে দেখেন যে সবাই আসতেছে, পিছন দিকে এই ভিউটাও দেখতে পারবেন আপনারা। তো গাইস এখন হচ্ছে আমরা সামনের দিকে যখন একদম লাস্ট মাথায় চলে যাবেন রাস্তার এই সোজা এক বরাবর, তখন হচ্ছে একটি জোকার থাকবে, সে হচ্ছে অনেক জোরে জোরে হাসতে থাকবে। এটা হচ্ছে সকাল থেকে শুরু করে একবারে সন্ধ্যা পর্যন্ত হাসে সে, শুধু বক্সের ভিতরে হাসির সাউন্ড দিয়ে দিয়েছে এবং হচ্ছে সে হাসতে থাকে।
তো গাইস প্রথমে যখন সবাই এই জায়গায় ভিড় করে তখন হচ্ছে সবাই এই জায়গায় তাকিয়ে তাকিয়ে দেখে, এই যে দেখেন জোকার কিন্তু হাসতেছে।
এটা কিন্তু তাদের কিন্তু একমাত্র লক্ষ্য যে হচ্ছে সবাই প্রবেশ করার পরে যাতে করে এই জায়গায় একটু সময় ওয়েট করে। তো গাইস এই জায়গায় দেখে ফেললাম, এখন হচ্ছে আমরা অন্যদিকে চলে যাচ্ছি। দেখেন আস্তে আস্তে করে সবকিছু ভিউ আপনাদেরকে দেখাবো যে ওয়াটার কিংডম রয়েছে এই ডান পাশে হচ্ছে, এরপর হচ্ছে ওয়াটার কিংডমে যাবো দুপুর টাইমে। তো হচ্ছে এখন আমরা পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখবো। তার আগে হচ্ছে আমরা নাস্তা করতে হবে। তো হচ্ছে আমরা যে ডান পাশে চলে যাবো ওই পাশে, তো ওই পাশে হচ্ছে বসে বসে নাস্তা করার ভিতরে প্লেস রয়েছে, তো ওই পাশে হচ্ছে আমরা নাস্তা করব। তো গাইস দেখেন এরিয়াটা কিন্তু বিশাল বড়, অনেক একর জায়গা জুড়ে হচ্ছে এটা জায়গা নিয়েছে। তো হচ্ছে ভিউয়ার্স, আমরা হচ্ছে ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করতেছি। এই পাশে হচ্ছে ভাসমান জাহাজ রয়েছে, এটা আমাদের রেস্টুরেন্ট, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো গাইস, এখন হচ্ছে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো হচ্ছে এই এরিয়াটা বিশাল বড়। তো হচ্ছে যে আমার বাগিনা আসতেছে এবং হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার সবাই আসতেছে এবং হচ্ছে যে আমিও আসতেছি। তো হচ্ছে
আমি যখন ক্যামেরার ভিতরে থাকি তখন হচ্ছে আমার ছোট ভাই ভিডিও করে এবং হচ্ছে মাঝে মাঝে আমিও ভিডিও করি। তো গাইস, এখন চলে আসছে দেখেন এই জায়গায় গ্রামীণ পরিবেশ দেখতে। তো দেখেন এই জায়গায় হচ্ছে সে তামুক খাচ্ছে, আগেরকার যুগের মানুষ এরকম করতো। তো হচ্ছে ডেকি দিয়ে ধান বানতেছে, এই পাশে হচ্ছে মুরগি বাচ্চা রয়েছে। তো দেখেন এই গ্রামীণ পরিবেশগুলো দেখার জন্য কিন্তু এই জায়গায় অনেকে চলে আসে। তো হচ্ছে দেখেন আমি তার মাথায় হাত দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আমার আম্মু ওই জায়গায় দাঁড়িয়ে আছে। তো হচ্ছে এই পাশে হচ্ছে ভূতের বাড়ি, দেখেন যে আলিফ দুষ্টামি করতেছে, এই পাশে যাচ্ছে এবং হচ্ছে আবিরও রয়েছে। তো হচ্ছে আমরা পুরো ভিউটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কোন জায়গায় কী রয়েছে সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো গায়ের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা হচ্ছে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখেন আলিফকে নিয়ে এবং হচ্ছে আবির হচ্ছে ভিডিও করতেছে। দেখেন এই যে আবির আলিফ ছুটে আসছে আমার সাথে সাথে। তো হচ্ছে আমরা এখন ওই পারে যাব। তো হচ্ছে নদী রয়েছে, ছোট্ট একটা নদীর মতো রয়েছে, ওই পাশে হচ্ছে ভূতের বাড়ি। তো হচ্ছে দেখেন আইস বাগ রয়েছে, যে এই জায়গায় হচ্ছে আমরা এখন বসতেছি। তো হচ্ছে আলিফকে নিয়ে, আলিফ ভয় পেতেছে, বসে না।
তো গাইস, আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি, দেখেন ঘাস দিয়ে হচ্ছে হাতি বানিয়ে রেখেছে এটা দেখানোর জন্য। তো গাইস, এই জায়গায় হচ্ছে আমরা অনেকগুলো ফটোশুট করি। তো হচ্ছে আমি আপনাদেরকে প্লেসটা দেখিয়ে দিচ্ছি। এই পাশে রয়েছে হচ্ছে ছোট্ট একটা হাতি। তো হচ্ছে এখন আমরা এই জায়গা থেকে হচ্ছে একটু সামনের দিকে চলে যাব, যে জায়গায় হচ্ছে আপনাদের আদর্শ গ্রাম রয়েছে, এটা দেখাবো। তো গাইস দেখেন এই যে হচ্ছে আমরা চলে গিয়েছি, এটা হচ্ছে এই পাশে আদর্শ গ্রাম। তো হচ্ছে একজনে হচ্ছে মাছ ধরতেছে, একজনে হচ্ছে নদীতে ঝাঁপ দিচ্ছে, তো একজনে হচ্ছে খেজুরের রস পাড়তেছে। তো হচ্ছে আমি প্রিয়াকে দেখাইতেছি। তো হচ্ছে এই যে দেখেন গাইস, আমি হচ্ছে প্রিয়াকে একটা গাঁদা ফুল দিয়ে দিলাম, সে হচ্ছে জায়গায় বসেছিল। তো হচ্ছে আমি দেখাইতেছি যে হচ্ছে দেখো এই পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে, সে দেখতেছে, সে অনেক হ্যাপি।
তো গাইস, প্রথম পার্ট এই পর্যন্তই। যারা যারা প্রথম পার্ট দেখছেন তারা হচ্ছে সেকেন্ড পার্ট দেখে আসেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।